হ্যালো এভরিওয়ান, আজকের নতুন দিনের নতুন একটা ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা নিশ্চয়ই সকলেই খুব ভালো আছো আর আমরাও কিন্তু আছি বেশ। এখানে এখন তো এক অদ্ভুত ধরনের ওয়েদার চলছে। এই সকালবেলার দিকটাতেই প্রত্যেক দিনই আট ন ডিগ্রি সেন্টিগ্রেডের মতো থাকছে, যার ফলে কি হয়, মিষ্টু যখন স্কুলে যায় তখন ওকে জ্যাকেট ট্যাকেট পরেই বেরোতে হয়, কিন্তু ও যখন ফেরে তখন কিন্তু ওয়েদার মানে টেম্পারেচারটা বেশ হাই হয়ে যায়, প্রায় দিনই আঠেরো উনিশ ডিগ্রি সেন্টিগ্রেডের কাছাকাছি চলে যাচ্ছে। এই যে সামনেই যে বিল্ডিংটা দেখা যায় না, এখানে কিন্তু বেশ অনেকগুলো গাছ ছিল পরপর সাজানো। তো কিছুদিন আগেই না হঠাৎ করে একদিন সকালবেলায় দেখি বীভৎস আওয়াজ হচ্ছে। তো সেই দিন সম্ভবত ছিল শনিবার। ওই আওয়াজের চোটে আমাদের সকাল সকালই ঘুমটা ভেঙে গেছে। ওই তখন বাজে হয়তো সাতটা সাড়ে সাতটা এরকম কিছু একটা। আর এত আওয়াজে না ভীষণ বিরক্ত লাগছিল। তো প্রথমে ভেবেছিলাম যে বাগান পরিষ্কার করার যে গ্রাস কাটার যে মেশিনগুলো থাকে ওগুলো হয়তো চলছে, কিছুক্ষণ বাদে থেমে যাবে। ও বাবা, কিছুক্ষণ পদে তো থামেই না, কন্টিনিউয়াসলি আওয়াজ হয়েই যাচ্ছে। তো তারপর বাইরে বেরিয়ে এসে দেখি এই সামনে বেশ বড় বড় দু তিনটে গাছ ছিল, ওগুলোকে কেটে ফেলেছে। তবে গাছগুলো কাটার ভিডিওটা আমি করতে পারিনি, তবে যখন গাছগুলো নিয়ে যাচ্ছিল তখন একটা ছোট্ট ক্লিপ করে রেখেছিলাম। এটা কিন্তু অনেক দিনের পুরনো, তখন গাছে সেভাবে পাতাও আসেনি, তার আগেই গাছগুলোকে কেটে দিয়েছে। আগে আমি ভাবতাম যে এরা হয়তো গাছ টাছ কাটে না, তো তারপরে দেখলাম এসে যে না, এরাও গাছ কাটে। তবে হ্যাঁ, ওরা যে পরিমাণে গাছ কাটে তা সেই পরিমাণ গাছ আবার ওরা লাগিয়েও দেয়। যেমন ক্রিসমাসের টাইমে এখানে না অরিজিনাল কিন্তু ক্রিসমাস ট্রি বিক্রি হয়, সেই ক্রিসমাস ট্রিগুলো কিন্তু ওরা বাড়িতে কিনে নিয়ে আসে, ক্রিসমাসের টাইমে সাজায়, তারপরে কিন্তু সেগুলো আবার লাগিয়েও দেয়। তো যার ফলে সেই গাছটা আবার লাগানো হয়ে যায়। গাছে একটু লিকুইড সার দেবো বলে ওই কলার খোসাগুলো একটু ভিজিয়ে রাখলাম। এখন দু তিন দিন এটা ভেজানো থাক, তারপরে তিন দিন পরে এটা জলটা ডাইলুট করে দিয়ে দেবো গাছের গোড়ায়। আজকে দুপুরবেলা লাঞ্চটা একদম সিম্পল সাদামাটা রাখবো। আজকে তো শুক্রবার, তো আজকে একটুখানি রাত্রিবেলায় একটু অন্য ধরনের ডিনার বানানোর প্ল্যান আছে। সুকান্তর খুব একটা ফেভারিট খাবার হচ্ছে মোগলাই। তো অনেক দিন যাবতীয় ও বলছে যে বেশ অনেক দিন হয়ে গেল মোগলাই খায় না, আর এখানে তো কোথাও মোগলাই কিনতেও পাবো না, অগত্যা বাড়িতেই বানাতে হবে। তো আজকে ভেবেছি রাত্রিবেলায় একটু মোগলাই বানাবো। তো এই জন্যই ভাবলাম দুপুরবেলা রান্নাটা একটুখানি সাদামাটাই করি। আর এখানে আগের সপ্তাহে এইরকম বড় বড় টাইপের শিম পেয়েছিলাম, তো এই শিমগুলো নিয়ে এসেছিলাম, একদিন রান্না করেও খেয়েছি। আর আজকে কিছুটা রান্না করব আর কিছুটা রেখে দেবো। আজকে তো দুপুরবেলা আমি আর মিষ্টুই খাবো।
আর মিষ্টুর জন্য তো লঙ্কাটা একটু কমই দিই, কিন্তু যে কোনো ভর্তায় না একটু ঝাল ঝাল হলে বেশি খেতে ভালো লাগে, তো ওর জন্য ঝালটা কম দিই। কিন্তু কি হয়, এক এক দিন না লঙ্কাগুলো এক এক রকম থাকে, মানে মিক্স আপ লঙ্কা থাকে। এবার হয়তো কোনো দিন তরকারিতে একটাই লঙ্কা দিলাম, সেক্ষেত্রেও কিন্তু সেই দিন সেই জিনিসটা বেশিই ঝাল হয়ে যায়। আবার কোনো দিন হয়তো দুটো তিনটেও দিয়ে দিলাম, ঝালই হলো না। এই জন্য বোঝাটা খুব চাপ রান্না করার সময়। আর এই শিম ভর্তার জন্য পেঁয়াজটা রসুনটাও কেটে নিলাম। প্রথমে কড়াইতে একটুখানি গরম জল করে নিই, আর ওর ভেতরে একটুখানি নুন দিয়ে এই শিমগুলোকে একটুখানি সিদ্ধ করে নিই। তবে কি জানো তো, আমাদের এখানকার মানে আমাদের ওখানকার যে শিমগুলো হয় সেগুলোর কিন্তু আলাদাই টেস্ট থাকে, এখানকার শিমে সেই টেস্ট কিন্তু নেই। আমার একটা জিনিস খুব জানতে ইচ্ছা করে, ওরা এই ভেজিটেবলটা কিভাবে খায়। কারণ দেখো, আমরা এই শিমের কত রকমভাবে খেতে পারি, কখনো শিম ভর্তা, শিম চচ্চড়ি, শিম দিয়ে ডাল, বিভিন্নভাবে খায় একটা ভেজিটেবলকে। কিন্তু এরা কিভাবে খায়, এরা কি বেক করে এই শিমগুলো খায়? এটা না আমাকে একটুখানি জানতে হবে। আমাদের যে জার্মান ফ্রেন্ডটা আছে ওকে ভাবছি একদিনকে জিজ্ঞেস করব। আসলে কি জিজ্ঞেস করলে তো ও বুঝতে পারবে না, ওকে এই ভেজিটেবলটা দেখাতে হবে যে এটা তোমরা কিভাবে খাও, তাহলে ও বুঝতে পারবে। তো আমি প্রথমে কালো জিরা একটুখানি ফোড়ন দিয়ে ওটার ভেতরেই পেঁয়াজ, রসুন আর একটু লঙ্কা দিয়ে ওগুলোকে ভাজা ভাজা করে নিয়ে এই যে শিম যে সিদ্ধ করে রেখেছিলাম ওটার সাথে ওটাকে ভালো করে বেটে নিয়েছিলাম। তারপরে আবার কড়াইতে কিছুটা সর্ষের তেল দিয়ে এটাকে নাড়ছি। এটা এই শুকনো শুকনো হওয়া পর্যন্ত এটাকে ভালো করে নেড়ে নেব। এদিকে আমি ডালটা আর ভাতটাও কিন্তু বসিয়ে দিয়েছি, ভাতটা প্রায় হয়েও এসেছে। একটা কথা কি জানো, যে কোনো রান্নাতেই তো তেল বেশি দিলে রান্না তো টেস্ট বাড়েই, এই ভর্তা জাতীয় জিনিসেও কিন্তু তেলটা একটু বেশি দিলে এর টেস্ট কিন্তু আরও বেড়ে যায়। তবে এখনকার এই সময়ে দাঁড়িয়ে শরীরের কথা ভেবেই আমি তেলটা একটু কমই ইউজ করি। তো ভর্তাটা যখন ভাত দিয়ে মেখে খাবো তখন এর ওপর দিয়ে একটুখানি সর্ষের তেল ছিটিয়ে তারপরে খাবো। আর আমার জন্য একটা শুকনো লঙ্কাও ভেজে নিয়েছি। এখন একটুখানি ডিমের অমলেটটা করে নেব, তারপর ডালটা ফোড়ন দিয়ে দিলেই হয়ে যাবে দুপুরের লাঞ্চ রেডি। আজকে একটুখানি মুসুরির ডাল টমেটো দিয়ে বানিয়েছি। অনেক দিন যাবতই খেতে ইচ্ছা করছিল টমেটো দিয়ে একটুখানি মুসুরির ডাল, তো আমার রেডি হয়ে গেছে। ব্যাস গ্যাসটা বন্ধ করে দিই। দুপুরবেলায় খাওয়া দাওয়ার পর একটুখানি ঘুমিয়ে নিয়েছিলাম, এখন ওই বিকেলবেলা। তো এখন ভাবছি এই যে গাছটা না কিছুদিন যাবতই দেখছি যে এই গাছটা কেমন মানে ঝিমিয়ে পড়েছে। গাছটায় কিন্তু প্রচুর ফুল আছে, কিন্তু গাছটায় গোড়ায় হাত দিয়ে দেখলাম যে গাছটার মাটিটা না খুব ভেজা ভেজা। গাছটা বেশ কয়েকদিন ছায়াতে রেখেও দেখলাম, কিন্তু না বুঝতে পারছি না যে গাছটার হলোটা কি। তো এই জন্য ভাবলাম আজকে একটুখানি শুকনো মাটি দিয়ে গাছটাকে রিপোর্টিং করে দেখি।
এখানে কি বলতো, রোদের তাপটাও না বেশ বেড়ে গেছে, তো এখন সেই জন্যই কি গাছটা এরকম ঝিমিয়ে পড়লো কে জানে। তো আমি আমার তরফ থেকে সব রকমের চেষ্টা করি যাতে ও তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। এখন এটাকে কয়েকদিন ছায়াতেই রেখে দেবো, আর এরপরে দেখবো মার্কেটে গিয়ে যে একটুখানি ম্যাগনেসিয়াম সালফেট পাওয়া যায় নাকি, তো ওটা দিয়ে একটুখানি স্প্রে করে দিলে গাছটা মনে হয় সুস্থ হয়ে যাবে। তার আগে গুগলে গিয়ে দেখতে হবে এই ম্যাগনেসিয়াম সালফেটকে আবার জার্মানি কী বলে, তারপরে মার্কেটে গিয়ে বলতে হবে যে এই জিনিসটা আমার চাই। এই জন্য গুগল থেকে আগে দেখে নেব এই জিনিসটা, তারপরে ওটা স্ক্রিনশট নিয়ে ওদেরকে দেখাবো, না হলে আমি এক বলবো ওরা হয়তো আরেক জিনিস দিয়ে দেবে। এখানে তো কয়েকটা মাসই গাছ লাগানো যায়, তার মধ্যে যদি গাছগুলো ঠিকঠাক করে না রাখতে পারি সেক্ষেত্রে মনটা বড্ড খারাপ হয়ে যায়। আর গাছ আমার না ভীষণ মানে প্রিয় একটা জিনিস। এখানে তো বলতে গেলে নভেম্বর মাস থেকে মার্চ মাস পর্যন্ত কোনো গাছ লাগানোই যায় না, মার্চ মাসের পর থেকে একটু একটু করে গাছগুলো লাগানো যায়। এখানে যখন খুব ঠান্ডা পড়ে তখন দেখেছি অপোজিটের যে বাড়িটায় বড় বড় গাছগুলো লাগানো আছে এগুলো না সব ঘরের ভেতরে রাখে। আবার যখন শীতটা চলে গেল তখন আবার ওগুলোকে সব বাইরে নিয়ে এসে রেখে দিল। গাছটাকে রিপোর্টিং করা হয়ে গেছে। এখন গাছের গোড়ায় আমি একদমই জল দেবো না, শুধু গাছটার পাতাগুলোতে একটুখানি জল স্প্রে করে দিচ্ছি। আর এটাকে এখন ফুললি ছায়াতে রেখে দেবো, তারপরে দেখি কি হয়। আজকাল দিনটা এত বড় হয়ে গেছে না, যখন আমি গাছ লাগাচ্ছিলাম তখন অলরেডি বাজছিল সিক্স ও ক্লকের মতো। এখন ওই যে টাইম হয়ে গেছে ডিনার বানানোর, আর বললাম না ডিনারে আজকে একটুখানি মোগলাই বানাবো, তো তারই আটা মাখলাম। আটাটা মাখা হয়ে গেছে, এখন এটা কিছুক্ষণ রেস্টে থাক। এখন আটটা বাজে, ওই দশ পনেরো মিনিটের মতো এটা রেখে দেবো, কারণ এগুলো বানাতেও না বেশ অনেকটাই টাইম লাগে। আর এই ডোটা না আমি শুধু কিন্তু ময়দার করিনি, ময়দা আর আটা মিশিয়ে করেছি, তবে ময়দার পরিমাণটা বেশি, আটার পরিমাণটা একটু কম। আর এই এটার ভেতরে আমি পেঁয়াজগুলোকে একদম ছোট ছোট করে কেটে নিচ্ছি। আর এটা না আমি সেকেন্ডবার মোগলাই পরোটা বানাচ্ছি। এর আগে করোনার টাইমে একবার বানিয়েছিলাম, তারপরে আর কোনো দিন বানাইনি। করোনার টাইমে তো কোনো বাইরের খাবার দাবার তখন খেতাম না, কিন্তু করোনা চলে যাওয়ার পরে যখনই খেতে ইচ্ছা করেছে, ছিলই তো সুইগি জোম্যাটো, তো এতে অর্ডার দিতাম, সাথে সাথেই বাড়িতে চলে আসতো। এই জন্য বানানোর আর ঝামেলা করতামই না। জোম্যাটো আর সুইগিতে আমরা বিভিন্ন দোকান থেকে অনেকবার হচ্ছে মোগলাই পরোটা অর্ডার দিয়েছি, কিন্তু kolkata র যে মোগলাই পরোটার টেস্টটা হয় সেটা কিন্তু আমি কোনোদিনই ব্যাঙ্গালোরে পাইনি। কত বছর হয়ে গেল এই মোগলাই বানানোর, জানি না আজকে কতটা ভালো হবে। প্রথমে কি করলাম, চারটে ডিম ফাটিয়ে নিচ্ছি, আর এর ভেতরে একটু নুন আর দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো, সাথে ওই পেঁয়াজ যে কুচি করে রেখেছি সেগুলো, আর সাথে মেশাবো একটুখানি ব্রেড ক্রামস। ব্রেড ক্রামসটা মিশিয়ে নিলে না থিকনেসটা খুব সুন্দর হয়। এবার এটাকে খুব ভালো করে এটার সাথে মিশিয়ে নেব। আর এই সমস্ত কিছু জোগাড় করতেই না বেশ অনেকক্ষণ টাইম লাগে। এর মধ্যে আটাটাও একদম রেডি হয়ে গেছে।
এটার মধ্যেই এবার এটাকে পাতলা পাতলা করে বেলে নিই, যতটা পাতলা করা যায়। এখানে এসে এই সমস্ত খাবারগুলোকে না ভীষণভাবে মিস করি। এখানে তো যে বাইরে থেকে যে অর্ডার দেবো তার তো কোনো উপায় নেই, তাই খেতে ইচ্ছা করলে কিন্তু এগুলো নিজে হাতেই বানিয়ে খেতে হবে। আর বানাতে না জানলে শিখে নাও, তারপরে বানাও। তবে হ্যাঁ, এখনকার টাইমে দাঁড়িয়ে শেখাটা কিন্তু কোনো কঠিন কাজ না। এখন এত ইউটিউব চ্যানেল আছে, ইনস্টাগ্রাম আছে, ফেসবুক পেজ আছে, যা মানে সাহায্যে আমরা অনেক ধরনের খাবার কিন্তু অনায়াসেই বাড়িতে বানিয়ে ফেলতে পারি। প্রথম দিকের মোগলাই পরোটার বেলাগুলো ঠিকঠাক করে না হলেও পরের দিকের মোগলাইগুলো কিন্তু একদম পারফেক্টলি হয়েছে। বড় মোগলাইগুলোর সাথে একটা ছোট্ট মিনি মোগলাইও বানিয়েছি। তো আমার মোগলাইগুলো একদম রেডি হয়ে গেছে। এবার খাবারগুলোকে সার্ভ করে নিই। আর সবার আগে বাড়ির যে ছোট সদস্য তাকেই সবার আগে আমি খাবারটা সার্ভ করি। এই যে মিষ্টুর খাবারটা নিয়ে যাচ্ছি। মিষ্টুর খাবারটা দিয়ে এসেই আমরাও গরম গরম খেয়ে নিই, কারণ মোগলাই তো গরম খেতেই ভালো লাগে। তো চলো আমরাও ডিনারটা করি আর ব্লগটা এখানেই শেষ করি। ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক আর একটা কমেন্ট করে দিও। দেখা হবে নতুন একটা ব্লগে, ততক্ষণের জন্য বাই বাই।